তোমাকে ঘুরতে নিয়ে যাবো, বুঝেছো?
তারপরে এসে সেবা করবে। চুল লাগবে না মাথায়?
হাসি হাসি পেয়ে গেছে, দাও।
চুল দেবে নাকি গোপু?
সোনাকে দেখো সবাই, এই দেখো।
খুশির খামে ভরে যায় জীবন।
যারা আমাকে দেখতে পারে না তাদের চোখে জল পড়ছে এগুলো আমার। তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে সকালে গাড়ি কিনে নিয়ে এসেছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়ে গেছো। আর এখন কিন্তু যাচ্ছি হচ্ছে পুজো দিতে, আর সঙ্গে কিন্তু আজকে গপুকে নিয়ে যাব। মানে গাড়ি কিনেছি, গপুকে চাপাবো না সেটা কখনো হতে পারে? ওই জন্য গপুকে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আট করলাম।
চলো, বৃষ্টি বৃষ্টির মধ্যে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো, বুঝেছো?
তারপরে এসে সেবা করবে। একটা প্যান্টুলুল পরানো গেল না, এই তো।
কই
হুম, নে যে কোনো একটা। হ্যাঁ, বসে বসে কি আমার অপুকে একটু বাবালু চুল দেবে না মাথায়?
মজা পেয়ে গেছে, হাসি হাসি পেয়ে গেছে, দাও।
চুল লাগবে না মাথায়? চুল দেবে নাকি গোপু?
চলো গুলু গুলু করে যাচ্ছি।
চুল দিলে আবার যদি উল্টো রাস্তায় পড়ে যায়।
না না থাক, না না।
মা গোপু সোনাকে দেখো সবাই, এই দেখো।
আজ মন ভরে যায়।
না, পেছন দিয়ে ঘুরে আসি।
ভিজে ভিজে এসেছি।
এই যে এটা।
হ্যাঁ ভাই, ফ্যান লাগিয়ে দিয়েছে। হ্যাঁ নে।
গোপাল জয় গোপাল জয় গোপাল রাম মাতা মোহ পার্বতী পিতা।
হাজার কিলোমিটার হলে তবে ইয়েতে যেতে হবে।
এই যে এখানে এসছি আর বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা কেন পড়ছে বলো তো? বলতো কেন পড়ছে?
অনেক কারণ আছে।
আমি একটা কারণ বলি, তুই কি কারণ বলবি আমি জানি না। আমি বলবো একটা কথা, যারা আমাকে দেখতে পারে না তাদের চোখে জল পড়ছে এগুলো আমার গাড়ি দেখে।
গাড়ি কিনে জ্বলছে।
তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুজো দিয়ে কিন্তু চলে এসেছি। তারপরে গপুকে ঘুম পাড়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।